আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে ব্যাকলিংকের ভিডিও দেই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ব্যাকলিংক ক্রিয়েট করি একদম ফ্রিতে। তো আজকের ভিডিওটা সেরকমই একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন মাউসটা যখন আমি হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এই যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এটা আমার ওয়েবসাইটে নিয়ে গেছে, মানে এটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন আপনারা কীভাবে ক্রিয়েট করবেন তো আমি আপনাদেরকে দেখাবো, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখন এখানে যদি আমি ইন্সপেকশন করি, আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখানেও দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন viewers, freelancer Baten dot com দেখতে পাচ্ছেন। এখন ভিউয়ার্স, আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং ব্যাকলিংক ক্রিয়েট করছি। আমি লগ ইন অবস্থায় আছি, এই সাইটটিতে লগ ইন অবস্থায় আছি। তো আমি আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ব্যাকলিংক ক্রিয়েট করবো, সেই জন্য এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, লগ আউট হয়ে নিচ্ছি। তো লগ আউট হয়ে নেওয়ার পরে ভিউয়ার্স, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনি আমরা রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন সাইন সাইন রেজিস্টার। তো আপনি রেজিস্টারে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে আপনি খুব সহজে এখানে সাইন আপ হওয়ার জন্য আপনি এখানে যে ওই ফেসবুক, টুইটার এবং গুগল একটা সিলেক্ট করে নিতে পারেন, আর নয়তো আপনি এখানে পাসওয়ার্ড, ইউজারনেম দিয়ে আপনি সাইন আপ হইতে পারেন। তো আমি এখানে গুগলে ক্লিক করে দিলাম। তো এখান থেকে যে কোনো একটা আপনার ইমেল সিলেক্ট করে নেন, কন্টিনিউ।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার যে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল, প্রোফাইল আইকনে ক্লিক করেন, ক্লিক করে এখানে এডিট my profile এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার বায়ো দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন, আমাদের যেটা সবচেয়ে প্রয়োজন সেটা ওয়েবসাইটে দিয়ে দিবেন। তারপরে এখানে সোশ্যাল মিডিয়া প্রোফাইল আপনি দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ভিউয়ার্স এখানে দিয়ে দিবেন। এখানে আমি ফেসবুক দিয়ে দিচ্ছি। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার্স তারপরে আপনার এখানে এই সেভ করার পরে আপনি এখানে আপনার পোস্টে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন মাই পোস্ট, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে। এখানে যদি আপনি ইন্সপেকশন করেন আপনার ওয়েবসাইটে কিন্তু দেখতে পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বিডি ডাইরেক্টরি ডট নেট আমার ওয়েবসাইটে দেখাচ্ছে কিন্তু এখানে। এখন ভিউয়ার্স এখানে যদি ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেল খুব সহজে। এখন চলেন যে এই সাইটটি এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই। আমরা এখান থেকে ডোমেন রেটিংটা চেক করে আমরা দেখে নেব যে ডোমেন রেটিংটা কত আছে ওয়েবসাইটের। যদি ডোমেন রেটিং কম হয় তাহলে কিন্তু আমরা চেষ্টা করবো যাতে ব্যাকলিংক না ক্রিয়েট করার জন্য। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটা সাইটে চলে আসছি, এখানে সাইটে দিয়ে দিলাম। তো আপনারা এই সাইটে নোট ডাউন করে নিতে পারেন। এখানে আপনারা ব্যাকলিংক ব্যাকলিংক চেক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওই ওয়েবসাইটটি ডোমেন রেটিং হচ্ছে তেয়াত্তর, সেভেন্টি থ্রি, তার মানে ভালো রেটিং আছে। এই দেখতে পাচ্ছেন এটা ভালো রেটিং আছে। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা রেটিংটা ভালোই। এটার যে ব্যাকলিংক সংখ্যা দেখতে পাচ্ছেন সেভেন মিলিয়ন প্লাস, এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশ হাজার।
তো ভিউয়ার্স, দেখতে পারলেন যে এই এই সাইটটিতে কীভাবে একটি সহজে ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো আশা করি আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম যে আপনারা যদি এরকম একটি সাইট সাইটের লিস্ট পেতে চান, যে এরকম ওয়েবসাইটের লিস্ট পেতে চান, তাহলে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট দেখাচ্ছি, আপনারা চলে আসবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেন, এই যে সাইটটি নোট ডাউন করে নেন, আপনারা এই সাইটটিতে চলে আসবেন। এই সাইটটিতে চলে আসার পরে এখানে দেখতে পাবেন ব্লগ, এখানে ক্লিক করবেন। তো ব্লগে এখানে ক্লিক করার পরে এটা স্ক্রল করে নিচে নামবেন, নিচে নামে দেখতে পাবেন যে এখানে যে গেট দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিংক লিস্ট দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিংক লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এটাকে স্ক্রলিং করবেন, স্ক্রলিং করে নিচে আসবেন। এখানে এসে দেখতে পাবেন যে এখানে দুইশো প্লাস ওয়েবসাইট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি এটার ডোমেন রেটিংটা দেওয়া আছে। এই যেমন এই সাইটটির ডোমেন রেটিং কত, নব্বই, এটা do follow না নো ফলো, এটা do follow. তো ভিউয়ার্স আরেকটা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা সাইটের এখানে ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন বাহাত্তর, এটা নো ফলো। মানে এখানে প্রত্যেকটা ওয়েবসাইটের do follow no follow দেওয়া আছে এবং এটার ডোমেন রেটিংটা দেওয়া আছে। আপনি খালি এই সাইটটিতে এসে এখান থেকে কপি করবেন, কপি করে এই ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আশা করি এতে করে আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দুইশো দুইশো চৌত্রিশটি ওয়েবসাইট রয়েছে এখানে। আপনারা এখানে এসে একসাথে একসাথে দুইশো চৌত্রিশটা ওয়েবসাইট পেয়ে যাবেন, যেখান থেকে খুবই সহজে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।